নমস্কার, আমি মেহুলি, আবার চলে এলাম তোমাদের সাথে নতুন একটা লুক নিয়ে। ভয়েস ওভার করতে গিয়ে হয়তো তোমরা বাইরে টিপটিপ বৃষ্টির আওয়াজ শুনতে পাবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমি ভয়েস ওভার করছি। তো আজকের লুকটা আমি একজন ডাস্কি স্কিনের একজন মডেলের উপর করেছি, আর তার সাথে সাথে মানে তার ডাস্কি স্কিনের সাথে তার ড্রাই স্কিন আর মডেলের ফেসে বেশ কিছু মানে কি বলবো মানে আনইভেননেস ছিল, মডেলের ফেসের থেকেও গলাতে অনেক বেশি ছিল। আর তার সাথে সাথে আমি না আজকে চেষ্টা করেছি একটু ওয়াটারপ্রুফ মেকআপ করার। তো কিভাবে আমি এই কাজটা পুরোটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে মডেলের ফেসে আমি সিটিএম করে নিয়েছি, তারপরে পিএসির একটা ড্রাই স্কিনের জন্য প্রাইমার অয়েল আমি অ্যাপ্লাই করলাম। প্রাইমার অয়েল অ্যাপ্লাই করে ভালো করে ফেসে আমরা সেটা অ্যাপ্লাই করে নেব অয়েলটা। আর তারপর মানে মডেলের আর কি মানে ফেসে যাতে প্রোডাক্টটা ভালোভাবে অ্যাবজর্ব হয় তার জন্য আমরা মানে ফ্যান দিয়ে সেটাকে আমরা ভালো করে ড্রাই করে নেব। আমি অনেক আর্টিস্ট বা এডুকেটর যারা, তাদের অনেক সময় ওয়ার্কশপ বা এক্সিবিশন বা টুকটাক তারা যে ভিডিওস শেয়ার করে অনলাইনে, সেগুলো আমি প্রত্যেকটা দেখি। আর আমার মনে হয় যারা মেকআপ আর্টিস্ট তাদের প্রত্যেকেরই সিনিয়রদের টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো দেখা বা শেখা উচিত। তো সেখান থেকে আমি এটা শিখেছি যে মানে আমাদের যে ছোটো ফ্যান হয়, ইলেকট্রিক ফ্যান, সেইটা অ্যাপ্লাই করলেই ভালো, বা কোনো মানে ফ্যান্সি যে খুব সুন্দর সুন্দর ফ্যান পাওয়া যায় সেগুলো অ্যাপ্লাই করলে ভালো, মানে ফোল্ডিং ফ্যান যেগুলো আইশ্যাডোর মানে যে আর কি ডোরটা, ওই আইশ্যাডো প্যালেটের ওই যে যে ডোরটা দিয়ে অনেক সময় অনেকে হাওয়া করে, ওটা কী বলে জানি না, তো সেটা একটু আনপ্রফেশনাল দেখায়, তার জন্য এক্সট্রা করে কোনো ফ্যান বা ফোল্ডিং ফ্যান ক্যারি করাই ভালো। তো প্রাইমার অ্যাপ্লাই করে নেওয়ার পর মডেলের স্কিন টোনের থেকে এক shade dark dark concealer shade আমি এখানে অ্যাপ্লাই করব। আর এখানে আমি ফরএভার ফিফটি টুর কনসিলার শেড অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে তারপরে মডেলের ফেসে যা যা ইমপারফেকশন সেগুলো হাইড করব। যদিও আমি এখানে প্রত্যেকটা প্রোডাক্ট যা যা অ্যাপ্লাই করছি সবসময় সবই মেনশন করে দিই, কী কী প্রোডাক্ট ব্যবহার করছি, তাও আমি তোমাদের সাথে সবটা এখানে শেয়ার করে নিচ্ছি ভার্বালি।
তারপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব এখানে গুচির। বেসিক্যালি আমি রিসেন্টলি কদিন আগে একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করলাম, যেখানে সাধারণত সবাই অ্যাপ্লাইডসা অ্যাপ্লাই করে আর তারপরে ম্যাজিক ড্রপ দেয় ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে। তো আমাদেরকে বলা হয়েছিল যে গুচির একটা দামি ফাউন্ডেশনই একেবারে কিনে নিতে, ডার্ক শেড আর লাইট শেডের, যেটাতে মানে জল অ্যাপ্লাই করে হোক বা বারবার যেটাতে আর কি মানে এক্সট্রা প্রোডাক্টের ঝামেলাটা একটু কম থাকবে, কারণ ফাউন্ডেশনটা অলরেডি ওয়াটারপ্রুফ, সেটা মানে অনেকটা আর কি মানে কাজটা ইজি করে দেবে। যদিও প্রোডাক্টটা একটু এক্সপেন্সিভ, কারণ গুচির বুঝতেই পারছো, কিন্তু আমি নিয়ে নিয়েছি জিনিসটা, কারণ বারবার অনেকগুলো প্রোডাক্ট নেওয়ার থেকে আমার মনে হচ্ছে ওটা হয়তো একটু কিছুটা মানে ইজি কাজের জন্য। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নেওয়ার পর তারপরে আমি হাইলাইট কনসিলার ব্যবহার করব। আমার এই কাজটা যেদিন ছিল আমার মানে সমস্ত প্রোডাক্টগুলো তখন আসেনি। আমি ট্রান্সলুসেন্ট পাউডারও একটু দামি নিয়েছি, লরা মার্সিয়ার নিয়েছি, কারণ আমাদের বলা হয়েছিল কিছু মানে একটু কস্টলি প্রোডাক্ট রাখতে, যেটার কাজও একটু অন্যরকম। তো আমি আমার ভ্যানিটিতে এমনি মানে অ্যাফোর্ডেবল রেঞ্জেরই প্রোডাক্ট থাকে যেগুলো দিয়ে সবসময় মেকআপ করি, কিন্তু এবারে একটু দামি নিলাম কিছু কাজের সুবিধের জন্য বা কাজগুলো কি সেটা বোঝার জন্য। তো লরা মার্সিয়ার যেহেতু পাউডারটা আসেনি বা যাই হোক, আমি মডেলের ফেসে বেসিক্যালি হাইলাইট কনসিলার করে নেওয়ার পর তারপরে আমি ব্যানানা পাউডার অ্যাপ্লাই করেছি, যেটা আমার কাছে ফরএভার ফিফটি টু ছিল, কারণ ডাস্কি স্কিনে ব্যানানা পাউডার যায়, আর নর্মাল স্কিন টোন যেটা মানে ডাস্কি যেটা নয় সেটাতে আমরা ট্রান্সলুসেন্ট পাউডার ব্যবহার করি, যেটা আমার যেটুকু শিক্ষা বা যেটুকু শেখা সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর রিসেন্টলি যে ওয়ার্কশপ করেছিলাম সেখানে না আমাদেরকে ট্রান্সলুসেন্ট পাউডার অ্যাপ্লাইয়ের জন্য বেশ কিছু টেকনিক দেখিয়েছিল, যে যার ওপর অ্যাপ্লাই করছি তাকে হয়তো অনেক সময় আমাদের ফেসে কিছু কিছু ফিচার আছে যেখানে না অনেক সময় পাউডার ঠিক করে পৌঁছয় না, বা অনেক সময় ক্রিম প্রোডাক্ট অ্যাপ্লাই করলে সেগুলো একটু ক্রিজ মতো হয়ে থাকে, সেই জায়গায় কিছু জায়গায় একটু মুখটা ফুলোনো বা অনেক সময় নাকের কাছটা একটুখানি চেপে রাখা, যেখানে আমরা মানে ভালো করে যাতে প্রোডাক্টটা পুরো ফেসে অ্যাপ্লাই করতে পারি। তো কিছু আমাদের এই টেকনিকগুলো শিখিয়েছিল। আমি বলবো যে প্রত্যেকের ওয়ার্কশপ অ্যাটেন্ড করা উচিত যারা মেকআপ আর্টিস্ট, তাহলে না অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়, নিজেদের নলেজটা আর একটু বাড়ানো যায়। আর আমাদের যেটা শেখানো হয়েছিল যে যেটা আমি বেসিক্যালি করতাম, চোখের ওপরে সবসময় কম্প্যাক্ট পাউডার দিয়ে পাউডার সেট করে তারপর আই করতাম চোখের ওপরে। কম্প্যাক্টটা আমাদের আরও অ্যাপ্লাই করতে বলেছে, কারণ কম্প্যাক্ট অ্যাপ্লাই করলে একটা পাউডারি ফিনিশ আসে, প্লাস I মেকআপটা আরও ভালো হয়। তার জন্য আমি চোখের ওপরে, গলায় আর কানে সবসময় কম্প্যাক্ট ব্যবহার করি। আর এখানে পিএসির একটা ডার্ক শেডের কম্প্যাক্ট ছিল যেটা অ্যাপ্লাই করেছি। আর আইব্রোটা আমি ডার্ক ব্রাউন পাউডার আইশ্যাডো দিয়ে করে নিয়েছি।
এই ভয়েস ওভার করতে বসলাম, এখনই আমার ডগ চিৎকার করছে। যাই হোক, আমার কাছে অরিফ্লেমের একটা আইশ্যাডো প্যালেট ছিল, যেখান থেকে আমি এতদিন পাউডার আইব্রো করতাম। ওটাতে আমার মানে ওইটা বেশি ভালো লাগে পমেটের থেকে। আর আমি রিসেন্টলি মাই মেকআপ স্টোরির মানে আইব্রো প্যালেটই একটা কিনে নিয়েছি। তো যাই হোক, আইব্রো করে নেওয়ার পর তারপর আমি চোখের ওপরে অরেঞ্জ শেড আর স্কিন শেড দুটো মিক্স করে পিএসসির প্যালেট থেকে আমি চোখের ওপরে ওই শেডটা অ্যাপ্লাই করবো, চোখের বাইরের দিকে হালকা একটুখানি বের করব এই কালারটা। আর চোখের নিচে আমি কাজল অ্যাপ্লাই করে ব্ল্যাক আইশ্যাডো দিয়ে সেটা একটু চোখের নিচটা ড্রামাটিক করবো, আর চোখের নিচটা জাস্ট একটু উইং করব। আর চোখের ওপরে হালকা করে আইলাইনার অ্যাপ্লাই করে মাস্কারা দিয়ে আইটা কমপ্লিট করব। আর তারপরে powder bronzer, powder blusher, powder highlighter apply করব। আর Forever fifty two lip palette থেকে ডার্ক শেড আর লাইট শেড মিক্স ম্যাচ করে একটা নিউড পিঙ্ক শেড লিপে অ্যাপ্লাই করব। আর পিএসএর মেকআপ ফিক্সার দিয়ে মেকআপটা কমপ্লিট করে নেব। তো আমি আগেই বললাম যে সমস্ত প্রোডাক্ট ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে মেকআপের যা যা ব্রিফ ছিল সেগুলো আমি তোমাদের সাথে প্রত্যেকটা শেয়ার করলাম। তবে আমার এটাই মনে হয় যে ওয়াটারপ্রুফ মেকআপ করলে সেক্ষেত্রে ট্রান্সলুসেন্ট পাউডার বা পাউডার সেটিং যেটা, সেটা একটু হয়তো দামি পাউডার দিয়ে করলে জিনিসটা আরও ভালো হয়। তো আমার কাছে ছিল না, যেটা ছিল আমি সেটা দিয়ে করেছি। তো যাই হোক, আমার মেকআপের সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপর তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আমি আর বকবক করবো না। আমরা মডেলকে ফ্লোরে নিয়ে কিভাবে তার ভিডিও নিয়েছি সমস্তটাই তোমাদের সাথে এবার আমি শেয়ার করছি। লাস্টে এটাই বলবো যে যদি ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার সেটা তো অবশ্যই করবে, সেটা আলাদা করে আর বলার মতো কিছু নেই। তো আজকে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো নতুন কন্টেন্ট নিয়ে। প্রত্যেকে খুব ভালো থেকো, thank you. আরেকটা কথা, শকুন্তলা সম্পর্কে যদি তোমরা ডিটেলসে জানতে চাও তাহলে অবশ্যই আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্স আর ফেসবুক পেজের যে ডেসক্রিপশনটা সেটা অবশ্যই পড়ে নিও। আমি চেষ্টা করব শকুন্তলা সম্পর্কে পুরো কাহিনীটা তোমাদের কাছে তুলে ধরার।